এই জীবনের স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, হোক না শুরু এগিয়ে চলা, এই জীবনের স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা। জীবন তো নয় স্বপ্ন মাখা নীল আকাশের ছোঁয়া, একটু ভুলেই আসতে পারে কালো মেঘের ছায়া। জ্ঞানের আলোয় নাও খুঁজে পথ, নিজেই গড় নিজ ভবিষ্যৎ, হোক না শুরু এগিয়ে চলা। এই জীবনের স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, হোক না শুরু এগিয়ে চলা, এই জীবনের স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা।
বড় মেয়েটারে বিদায় করছি, এখন ছোটটারে বিদায় করতে পারলে বাঁচি। তুমিও বাঁচো, আমিও বাঁচি।
তোর আব্বাই বাড়িতে নাই, চোরের মতো কি খুঁজতেছস?
তুমি শেফালিনী নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে যাইবা, পারবা না?
আমার নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে যাইতে না পারলে আমি একাই যাবো। এজন্য আম্মারে পটাইতে হইব না।
আরে আরে
ওকে, একদম ঠিক আছে। আচ্ছা নাও।
ভাই কিসে?
বাচ্চা যদি না নড়ে, ধরেন 3-4 ঘন্টা নড়ছে না বা 5 ঘন্টা, তখন সাথে সাথে আপনি আমাদের কারো না কারোর সাথে যোগাযোগ করবেন, সেটার দিকে একটু খেয়াল রাখবেন।
এরকম খেলতে গিয়ে নাকি হাত পা ভাঙছে, তার অবস্থা নাকি খুবই খারাপ। এখন তোমরা গেলে কিছুক্ষণ পরে জাহাঙ্গীর ভাই আসবে, তখন তোমরা দেখতে পারবা।
এই বোমা বোমা আসির, জলদি চালা, জলদি চালা।
আজ তো থাকবেনি, কালকে থাইকা পরশুদিন যায়।
আপনি যখন এত কইরা কইতেছেন, আপনার কথা তো ফালান যায় না।
না রে, বেড়াইতে আসি নাই, আসছি ওই জোকারটার কইসা কয়টা দিতে।
কার কথা কইতেছেন ভাইজান?
আব্বু জোকার কে?
এই ছেলে মেয়েদের সামনে এভাবে কথা বলতে নিষেধ করেছি না তোমাকে?
ওই ফাজিলটার জন্য তো আমাকে ছুটি নিয়ে আসতে হলো। অফিসের অবস্থা তুমি জানো না, সহজে কি ছুটি দিতে চায়?
আবার উল্টাপাল্টা কথা বলছে।
ওই হাসতেছিস কেন? তোর লজ্জা করে না?
তুমি যেমন প্রশ্ন করতেছো না আইসা পারি।
তা তো পারবি না, সাধে মানুষজন তোরে জোকার জাহাঙ্গীর কয়।
আচ্ছা তুমি কও ভাবি, মাইজা ভাইজান আমি কইলাম যে ফুটবল খেলতে গিয়ে পা ভাঙছে, এতে তার হয় না। সে জিগায় কেমনে ভাঙছে, ব্যথা পাইছে কিনা। আরে পা ভাঙা ঘুরা ঘুরা হে জিগায় ব্যথা পাইছি কিনা।
ওই হাসি থামা, হাসি থামা। এই বয়সে এইসব নিয়ে পড়ে থাকতে লজ্জা করে না? দুই দিন পরে বাবা হবি, বাচ্চাটারে কোলে নিয়ে তো আটতেও পারবি না।
আশ্চর্য, তুমিও তো কম যাও না। আরে বাবা, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই নাকি?
আরে কি যে সব তুমি বলছো না, একটা বুড়ো দামড়া বাচ্চাদের সঙ্গে ফুটবল খেলতে যায় কোন খেলে? হ্যাঁ
কথা শোনো মাইজাবের কথা শোনো। আচ্ছা ভাবি তুমি কও, আমি হইলাম টিমের ম্যানেজার, কোচ, ক্যাপ্টেন, আমার নেতৃত্ব ছাড়া দল জিতবো কোনোদিন? কও।
চুপ, একদম চুপ। তোর নিয়ে যে গ্রামের মানুষ হাসাহাসি করে এটা তুই বুঝস?
ভালোই তো, আমার লাগে যদি গ্রামের মানুষ মুখে হাসি ফুটে খারাপ কি কও?
তবে যত যাই বলো জাহাঙ্গীর, তুমি কিন্তু কাজটা একদম ঠিক করনি। দেখো শেফালি যে কোনো সময় মা হবে, আর এখন যদি তোমাকে নিয়ে দুশ্চিন্তায় থাকতে হয় তাহলে সেটা ওর পেটের বাচ্চার উপর প্রভাব পড়বে না বলো?
না না, শুরুতে একটু দুশ্চিন্তা করছিল, এখন তার কোনো মানসিক চাপ টাপ কিছু নাই, বাচ্চার উপরেও চাপ নাই।
আচ্ছা বোকার মতো হাসছো কেন? যেখানে শেফালির দেখভাল তুমি করবে সেখানে যদি তোমার দেখভাল করতে হয় তাহলে কি করে চলে বলো তো?
আরে কাকে তুমি কি বোঝাচ্ছ? ওর দায়িত্ব জ্ঞান সম্পর্কে তোমার কোনো ধারণা নেই?
আরে দায়িত্ব জ্ঞানের পরিচয় তো আমি হাতে নাতে দিলাম, তাই না ভাবি? আচ্ছা তুমি কও, আমি আসলে হয়েছে কি নিজের ঘরে বন্দি করে রাখতে পারতেছিলাম না। মানে দুই দিন শেফালির সেবা যত্ন করি, তিন দিনের দিন মন আর টেকে না, চোখের সামনে খালি ফুটবল দেখি, ক্রিকেটের ব্যাট দেখি, তারপর দিয়ে ছুট। তা এখন কি হইলো, পা ভাইঙ্গা বাইতে বসা, চোখের সামনে যতই ফুটবল ক্রিকেট ভাসুক বাইরে যাওয়ার কোনো উপায় নাই। এখন থেকে দিন রাত 24 ঘন্টা ঘরে বন্দি হয়ে থাকুম, এইটা আমার দায়িত্ব জ্ঞানের পরিচয় হইল না? তুমি কও।
এই যে আবার হাসে, হাস, চুপ কর। তুই কথা বললে খালি তুই হাসস। এই যে হাসতে হাসতে জোকারের মতো যে মানুষের ধরে জোকার জাহাঙ্গীর বলে, এটা কি ভালো লাগে?
আচ্ছা আচ্ছা হয়েছে তো, থামো না।
আমার কাছে শুনতে ভালো লাগে? আরে কি হয়েছে, এই যে পোলাপানের সাথে যে ফুটবল খেলে, এই সব পোলাপানগুলো মনে করে না যে সবগুলো তার বয়সী? হ্যাঁ বকবো না দেখি, না বকলে দুই দিন পরে বাপ হবে সে।
আচ্ছা এখন ওকে বকলে কি লাভ হবে? তুমি নিজে না বুঝলে।
বাপ হওয়ার পর যদি
কি মজা, আব্বু ছোট চাচুকে ধমকাচ্ছে। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
কই, আমাদেরকে তো বললে না চাচুর পা কিভাবে ভাঙলো?
এই এই বেশি দূরে যাও না,
তুমি না বললে কিন্তু আমরা রাগ করব।
রাগ করব। তোমরা আসলে জানো না তোমার চাচা কিভাবে পা ভাঙছে?
আমাদেরকে তো জানালে আমরা জানবো।
আব্বু শুধু বললো চাচু অ্যাক্সিডেন্ট করেছে, আমাদের বাড়ি যেতে হবে।
আমরা তো শুনে খুশি হয়েছি।
তোমাদের চাচার অ্যাক্সিডেন্টের কথা শুনে তোমরা খুশি হয়েছো?
চাচুর অ্যাক্সিডেন্টের কথা শুনে না, বাড়ি আসবে শুনে খুশি হয়েছি।
আমাদের স্কুলে এখন লম্বা ছুটি দিয়েছে, আর এই সময় চাচুর এই অবস্থা।
তোমাদের চাচা খেলতে গিয়ে পড়ে গেছিল।
কি খেলতে গিয়ে?
চাচু এখনো খেলে?
হ্যাঁ,
কি খেলতে গিয়েছিল চাচি?
খেলে তো সবই, ফুটবল, ক্রিকেট, হাডুডু সব। পোলাপান মতো সকালে বাইর হয়ে যায়, সন্ধ্যা নামার পর বাড়িতে ফিরে।
আমি বড় হয়ে ছোট চাচু হব, সারাদিন খেলবো।
আচ্ছা ঠিক আছে, হইও। মৌসুমি, তুমি না চোখে চশমা পড়তা, তোমার চশমা কই?
ওটা সব সময় পড়ি না, যখন মাথা ব্যথা হয় তখন পড়ি, আর পড়ার সময় পড়ি।
ওই জমিটা হঠাৎ করে তোমার আব্বা বিক্রি করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো।
আর ওই যে বাতর দেখা যায় না, মানে ওই যে খুঁটা, ওইটা হইতেছে তোমাকে জমির সীমানা।
<laughs> জমির ভাই, তুমি আমার জমি চিনাইতেছো না? তোমার কি ধারণা আমি এসবের কোনো খোঁজ খবর রাখি না?
কতটুকু বা খোঁজ খবর রাখো তুমি, সময় কই পাও? আচ্ছা কত দেখি তোমাকে ওই জমিতে এবার কয় মণ ধান উঠবো?
সেইটা অবশ্য বলতে পারবো না, তবে কোনটা আমাদের জমি কোনটা আমাকে পুকুর এইসব তো জানি, তাই না? জমির ভাই, তুমি মনে হয় আমার কিছু বলতে চাইতেছো।
না মানে চাচারে তো সাহস করে কথাটা কইতে পারি না, তোমার এখানে একলা পাইছি, তাই যদি অনুমতি দাও একটা কথা কইতাম।
কি কথা কও?
ওই যে আমার মেয়ের ব্যাপারে।
কার, রোকসানার?
না, ওই রহিমার ব্যাপারে।
রহিমা? রহিমা কি নিয়মিত স্কুলে যায় নাকি বাড়িতেই বসে থাকে?
না এখনো যায়, তো আর যাওন যাইব কিনা সেটা চিন্তা করতেছি।
কেন, কি হয়েছে?
সুন্দরী মায়া বাড়িতে বেশি দিন রাখা ঠিক না, একটা ভালো পাত্রের সন্ধান পাইছি, তাই চিন্তা করতেছি মানে বিয়া দিয়ে দেবো। তাছাড়া বুঝোই তো, যদি আমি ফট করে মরে যাই তাহলে বিরাট ঝামেলা হইব না, সব ঝাই ঝামেলা পড়বো তোমাকে উপরে গিয়া। তাই কইতেছি
কি হলো, কথা কইতেছ না কেন?
রহিমার বিয়াটা যদি।
আবার পড়ে গেছে।
এভাবে না, এভাবে না, এভাবে না।
এভাবে না, আবার।
আরে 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 কি করতেছো তোমরা? হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও।
গেম খেলছি।
চাচিকে গেম খেলা শেখাচ্ছি, তুমি যাও।
আমি যাবো মানে?
আজ আমরা চাচির সাথে ঘুমাবো, তুমি অন্য ঘরে যাও।
চাচির সাথে ঘুমাবি মানে হইতেছে যে চাচিরে কোল বালিশ বানায় আমার বাচ্চাটা সর্বনাশ করবি। ভাই এখানকে যা, নাহলে কিন্তু তোর আব্বুরে দিয়ে বকা খাওয়াবো।
ইস, আব্বুকে দিয়ে বকুনি খাওয়াবে, তোমাকেই তো আব্বু বকুনি দেয়। কি রে মাহিন, তখন কি দেখলাম?
চাচু লজ্জা লজ্জা, গো প্লিজ প্লিজ যাও, তোমাকে দেখে আমার হাসি আসছে। You are a joker.
কি লোক, কি করলি এটা তোর? আই যা এখান থেকে, যা যা এখান থেকে।
আচ্ছা তুমি এমন করো না তো, বাচ্চারা খেলতেছে খেলুক না।
না চাচি, আজ আর খেলবো না, কাল খেলবো, এখন যাই।
আচ্ছা।
ব্যথা কি খুব বেশি লাগছে?
তোমার কি মনে হয়?
আমার তো মনে হলো জোরে সোরে লাগছে।
কান পাইতে শোনো তো, দেখো তো সব ঠিকঠাক আছে নাকি?
দেখি দেখি,
কি কেমন মনে হইতেছে?
নড়াচড়া করতেছে, তার মানে বাচ্চা সুস্থ আছে।
হয়েছে, এবার উঠো।
আচ্ছা উঠতেছে।
আসলে আমি একটুও ব্যথা পাই নাই। ব্যথা পামু কি, আমার পেটে ছোঁয়াই লাগে নাই।
তাইলে যে উফ করে চিৎকার দিলা?
চিৎকার না দিলে কি ওরা যাইতো? যে আমার এত সেবা করতেছে, যার কারণে আমার পেটের বাচ্চা এত সুস্থ আছে, তারে কাছে পাইতেই তো এমনটা করলাম।
তাই?
জানো, মৌসুমি আর মাহিন আসার পর থেকে না আমার খুব ভাল লাগতেছে।
কেন কত?
আব্বা সেদিন রাগ করে চলে যাওয়ার পর থেকে মনটা খুব খারাপ হয়েছিল।
আচ্ছা আমি এক কাজ করি, তোমার বাড়ি গিয়া প্রয়োজনে হাতে পায়ে ধরে বুঝা শুনে তোমার আব্বারে নিয়ে আসি।
এ ভাঙা ঠ্যাং নিয়া।
ও তাই তো, এই তো আবার আসতেছে। আরে।
এই জন্য আমি মায়াডারে দেখতে যাইতে চাইলাম, আমারে নিলেন না। এখন জামাইটা যে পাও ভাঙ্গে পড়ে রয়েছে, তার একবার দেখতে যাওয়া দরকার না?
একটা বাদামের সাথে বিয়ে হয়েছে তোমার মাইয়ার, ওর নাম আমার সামনে নিবা না, ওর নাম শুনলে আমার শান্তি গরম হয়ে যায়।
10টা না 5টা না, একটা মাত্র মাইয়া আমার, তাও আমার পোয়াতি। জামাইটা পা ভাঙা ঘরে পড়ে রয়েছে, তাহলে দেখতে যাবো না আমি?
তুমি কান্দলে কি হবো? তোমার মাইয়া তো তোমার জন্য কান্দে না, সে আমার স্পষ্ট করে জানাই দিছে ওই বাদাম মেরে রেখে সে এক পাও নড়বে না। আমার মাইয়া সে কিনা আমারে কয়,
আপনি বুঝবেন কি? আপনি কি বুঝবেন? আপনি তো বুঝবেন না। আপনি সারাক্ষণ জামাইয়ের নামে উল্টা পাল্টা কইবেন আর সে চুপ করে বসে থাকবো, সহ্য করবো?
ওরে আল্লাহ, আমি কার কাছে কি কই? হ্যাঁ, এই তোমার দরকার হলে তুমি যাও গা, আমি যাবো না।
ও আমি তো যাবো, কারো লাগবো না আমার, আমি যাবো, আমার কারো লাগবো না।
কথা কইলেই খালি ফেসর ফেসর করে কান্দান খালি।
আম্মা, শেফালির শারীরিক অবস্থা সব ঠিকঠাক আছে তো?
হুম, হ বাবা, নিয়মিত ডাক্তারের চেক আপের মধ্যেই আছে। আর যে স্বাস্থ্যকর্মী যেমনে যেমনে যেটা যেটা খাইতে কইছে সেইভাবেই খায়। আর শেফালিও কিন্তু খুবই লক্ষ্মী মেয়ে, খাওন দাওন ওষুধ কোনোটাই কিন্তু বাদ দেয় না।
আম্মা, তাছাড়াও নিয়মিত শরীরের তাপমাত্রা, প্রেশার এগুলো তো মাপতে হবে, সেগুলো কি মাপছে?
হুম, আরে মা, তোমরা জাহাঙ্গীরের যেরকম গবেট মনে করো, ও কিন্তু গবেট না, ও কিন্তু ঠিক মতন টেম্পারেচার প্রেশার এসব মাইপা লেখা রাখে।
আরে গর্দভটা কিসে দিয়ে কি করে তার কোনো ঠিক আছে নাকি?
আরে না না, ওই স্বাস্থ্যকর্মী শান্তা এসা দু একদিন পর পর দেখা যায় না।
তাহলে তো আম্মা খুবই ভালো।
হ্যাঁ, খুব ভালো মাইয়াটা, মানে স্বাস্থ্যকর্মী শান্তাও কিন্তু খুবই ভালো। আমার বউ খুব কাতির হয়ে গেছে।
আম্মা, যেটা হয়েছে এখন যদি নিয়মিত ওই খাবার দাবার, চেক আপ এগুলো ঠিকঠাক রাখে না, তাহলে আশা করি আর কোনো টেনশন হওয়ার কোনো কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, চিন্তা করো না।
হ্যাঁ।
শান্তাও খুব ভালো মেয়ে।
আরে আরে হাসো কেন? দেখতেছো প্রেশারও নড়াচড়া করতে না করছি না?
দাও তোমার প্রেশারটা মাইপে দিই।
আমার প্রেশার মাপা লাগবো না, আমার প্রেশার একদম ঠিক আছে।
এক পা নিয়া যেই পরিশ্রম করতেছো তাতে তো মনে হয় তোমার প্রেশার বাইরে গেছে।
স্বামী সেবা পায়া খুব হাসাহাসি হইতেছে তাই না? হ্যাঁ, এই জ্বর জানি কত দেখলাম।
নর্মাল নর্মাল, হ্যাঁ, খুব বেশি বাড়াবাড়ি করো না তো।
শোনো, তোমার কাছে যেটা বাড়াবাড়ি, আমার কাছে সেটা হলো দায়িত্ব। শান্তাপা নির্দেশ, সব কিছুই চার্টে লেখা রাখতে হবো। আরে এতদিন ধরে ডিউটি পালন করতেছি, পারে এসে কি নৌকা ডুবাবো নাকি? আরে হাইসো না হাইসো না, আমার ডাক্তারি কাজ আমি ঠিকই পালন করুম, ব্যাস। কি হলো, এমন করে তাকায় আছো কেন?
আপনার ডাক্তারি পড়া শেষ হয়েছে?
হ্যাঁ শেষ।
এখন দেখবেন না আপনার এই বাচ্চাটা কেমন আছে?
আরে ভালো কথা মনে করছো। দেখি দেখি, আরে কানটা রাখতে দাও। আরে খারাপ, এই নড়াচড়া শব্দ শুনতে ভালোই লাগে, তখন আমি বুঝতে পারি বাচ্চাটা সুস্থ আছে। আরে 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 দিছে একটা লাথি।
তারা ঠিক করে রাখেন।
কি লাথি দিছে রে।
বৌমা।
আম্মা, আজকে কি কি রান্না হচ্ছে?
হ্যাঁ, আরে বৌমা, এখন কি নিজের ইচ্ছায় পাক করতে পারি? যা করতে হয় জাহাঙ্গীরের লিস্টি অনুযায়ী দেখে দেখে করন লাগে। এই তো শাক পাক করছি, ডাল পাক করছি, এখন আবার মাছ পাক করবো, আবার পরে মুরগি পাক করবো।
এটা তো খুবই ভালো কথা আম্মা। গর্ভবতী মায়ের প্রত্যেক দিন রঙিন শাকসবজি আর হলুদ ফলমূল, সাথে মাছ এবং মাংস খাওয়া দরকার।
শেফালি বৌমা খুব লক্ষ্মী আছে, স্বাস্থ্যসম্মত সব খাবারই খায়।
আম্মা, মাছটা আমি রান্না করব, আপনি ওঠেন তো।
পাগল হইছো? তোমার শ্বশুর দেখলে আমার মেরেই ফেলাইব।
কেন? আমি বুঝি রান্না করি না?
সেটা করছো, সেটা আগে করছো, এখন আর করার দরকার নেই।
মানে
কাকার তো নিষেধ আছে, আপনারা যেন রান্ধন ঘরে না ঢুকতে দেই।
কেন?
চামড়া পুড়ে যাব না, খাবারই বউ কালা হইলে চলবো।
এক কাম করতো, খালি তামাশা করস।
আচ্ছা আম্মা, আপনি কি ভেবেছেন আমি ঢাকায় রান্না বান্না কিছু করি না? আমার খেতে হয় না?
শোনো বৌমা, ঢাকায় তো সবসময় পাক শাক করো, এখানে আইসো দুই দিনের জন্য বেড়াইতে, এখানে সারাক্ষণ পাক ঘরে বই থাকলে হইব?
আচ্ছা হয়েছে, ওঠেন তো আম্মা, ওঠেন। একদিন আমি রান্না করলে আমার সমস্ত আরাম হারাম হয়ে যাবে না। আপনি ওঠেন তো, ওঠেন।
কি যে পাগলামি করো না বৌমা।
কি যে দরকার এত বসে বসে এগুলো করার।
আচ্ছা তাড়াতাড়ি কর তুই।
ভাবি যাও না একটু মাছগুলো ধুয়ে নিয়ে আসো না।
বাবা রে বাবা, আজকে কি ভাবি রান্না করতেছেন নাকি? তাইলে তো দুপুরের খাওয়ানটা এখান থেকেই সেরা যেতে হইব।
হ্যাঁ তা সেরে যেতে পারো, আয়োজন কিন্তু খারাপ না।
কি যে কন ভাবি, খাবারের আয়োজন কখনো খারাপ থাকে? তার উপরে আবার আপনারা বেড়াইতে আসছেন।
আজকের আয়োজনে আমাদের জন্য স্পেশাল কিছু নেই। কোন বেলায় কি খাওয়া হবে সমস্তটা তদারকি করে তোমার জাহাঙ্গীর ভাই। তার কথা হচ্ছে স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তার বলেছে যেভাবে খাওয়া হবে সেভাবে। হাসছো যে?
হাসতাছি কারণ কখনো কখনো দুর্ঘটনা মানুষের জীবনে কত ভালো কিছু নিয়ে আসে, তাই না?
বুঝলাম না।
এই যে জাহাঙ্গীর ভাইয়ের পাটা ভাঙলো, সেটা কি দারুণ কামে লাগছে না কন? যেই জাহাঙ্গীর ভাই ছিল টোটো কোম্পানির ম্যানেজার, সেই জাহাঙ্গীর ভাই এখন শেফালি ভাবির দারোয়ান। শেফালি ভাবিরে সারাক্ষণ পাহারা দিয়ে রাখে, পারে না কোলে নিয়ে ঘুরে। তবে স্বামী হিসেবে কিন্তু আমার জাহাঙ্গীর ভাইরেই পছন্দ।
ছি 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 ছি, কি বলছো তুমি? সে তো এখন অন্যের স্বামী, তুমি ভাই অন্য কাউকে বেছে নাও।
বাই।
ও আল্লাহ, তোমারে নিয়ে না আর পারি না। চুলটা ঠিক মতো মুছবা তো?
কি হয়েছে?
জ্বর জারি যদি হয় তখন কি হইব?
কি হইব?
কি হইব তুমি বুঝো না? তুমি তো এখন আর একলা না, তোমার পেটে যে মেহমান আছে তার ভালো মন্দ থাকা নির্ভর করতেছে তোমার ভালো মন্দ থাকার উপরে।
তুমি এত কিছু বুঝো?
না বুঝা উপায় আছে? হ্যাঁ, বাচ্চার যদি কিছু হয় তখন শান্তা পাওয়ার ছাড়বো, কইব যে আমার সেবার ঘাটতি আছিল। দেখি এদিকে আসো, এদিকে আসো।
কি?
আরে মাথাটা মুছা দেই, দেখি মাথা নিচা করো। আরে হাইসো না, হাইসো না, মাথা ঠিক মতো মুছতে হইব। কিসে কিলো?
ওরে বাবা রে, ও তুমি দেখি আমার সেবা করতে গিয়ে আমার ঘাড়ে ব্যথা বানায় ফেললা।
আচ্ছা তোমার আমি হালকা ব্যায়াম কিছু শিখাইছিলাম না, ওর মধ্যে ঘাড়ের ব্যায়ামও তো ছিল, করো না ঠিক মতো, তাই না?
আমি এখন ঘাড়ের ব্যায়াম করুম, তুমি করায় দাও না।
আমার পা ভাঙ্গা, এই ভাঙ্গা পা নিয়ে তোমার ব্যায়াম কেমনে করাবো আমি? হ্যাঁ,
পা ভাঙছো কেন? তোমার যদি এখন পা ভাঙা না থাকতো তুমি আমার আরো বেশি করে সেবা করতে পারতা না? হুম, ধরো তুমি গাছে উঠে যাইতা, গাছ থেকে ফল পাইরাই না আমার খাওয়াইতা, আমার বেশি বেশি সেবা করতা। হুম,
আরে পাটা যে ভাঙছে এর জন্য শুক্রিয়া আদায় করো। পা ভালো থাকলে এই সেবা যত্ন কই যাইতো?
কই যাইতো?
আরে পা ভালো থাকলে আজকে তুমি আমার বাড়িতে পাইতা?
কেন আজকে কি হয়েছে?
ভুলা গেছো স্কুলের মাঠে ফুটবলের ফাইনাল খেলা না?
তাই নাকি? আজকে ফাইনাল খেলা, সেই জন্য নবাব বেটার ফোন বন্ধ।
আমি স্বপ্ন যাত্রা ধারাবাহিক নাটকে প্রাহান চরিত্রে অভিনয় করছি। গত পর্বে আপনারা যারা আমাদের কুইজে অংশগ্রহণ করে সঠিক উত্তর দিয়েছেন তারা হচ্ছেন, আমাদের এই পর্বের কুইজ হচ্ছে বাচ্চা পেটে আসলে গর্ভবতীকে সবসময় কেমন থাকতে হবে।
স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, হোক না শুরু এগিয়ে চলা, এই জীবনের স্বপ্ন যাত্রা। স্বপ্ন যাত্রা। জীবন তো নয় স্বপ্ন মাখা নীল আকাশের ছোঁয়া, একটু ভুলেই আসতে পারে কালো মেঘের ছায়া।
জ্ঞানের আলোয় না খুঁজে পথ, নিজে গড় নিজ ভবিষ্যৎ, হোক না শুরু এগিয়ে চলা এই জীবনের স্বপ্ন যাত্রা। স্বপ্ন যাত্রা হোক না শুরু এগিয়ে চলা এই জীবনের স্বপ্ন যাত্রা। স্বপ্ন যাত্রা হোক না শুরু এগিয়ে চলা এই জীবনের স্বপ্ন যাত্রা। স্বপ্ন যাত্রা।